আজ আপনাকে বলবো Mirror Magic বা আয়না ম্যাজিক। এটা মানে বহু দিন থেকে রাজাদের আমল থেকে কিন্তু এইটা চলে আসছে, গুপ্ত প্রয়োগটা চলে আসছে এবং খুবই অপরিসীম রেজাল্ট। এবং আশা করি এরকম ধরনের টিপস আপনাকে আগে কেউ দেয়নি। কি Mirror Magic, কি আয়না ম্যাজিক, অনেক সেলিব্রিটিও কিন্তু এটা করে, ফলো করে এই টিপসটাকে, এবং আপনিও করুন, আপনার জীবনে কিন্তু ভালো ফল আসবে, ভালো সাকসেস আসবে। কী করতে হবে আপনাকে? না, আপনি যখন সকালবেলা ঘুম থেকে ওঠেন, ওটা যে কোনো সময় ঘুম থেকে ওঠার মাত্রই যে আপনি আয়না দেখবেন তা নয়, ঘুম থেকে ওঠার কিছু সময় পরে যখনই আপনি আয়নার সামনে যাবেন তখনই আয়না থেকে আপনার মুখের ডিস্টেন্সটা 6 ইঞ্চি রাখবেন, রেখে আপনি আয়নাতে আপনার চোখের দিকে চোখ রাখুন, চোখের দিকে ভালো করে দেখুন এবং দেখে পজিটিভ কিছু চিন্তা ভাবনা করুন যে হ্যাঁ, আমি ভালো কোনো কিছু করব, আমার জীবনে ভালোভাবে আর্থিক উন্নতি হবে, আমার জীবনে আর্থিক দিক থেকে প্রচুর উন্নতি হবে, আমার লাক্সারি লাইফ হবে, আমার জীবনে সুখ শান্তি আসছে, আমি জীবনে ভালো থাকবো, আমার জীবনে উন্নতি হবেই হবে। এই যে পজিটিভ ভাইব, এইটাকে কিন্তু আপনার মনের মধ্যে রাখতে হবে এবং এটাকে পারলে পার ডে করুন, আপনি কিন্তু Mirror Magic কিন্তু আপনার জীবনে পাবেন। যে আশাটা করছেন, যে পজিটিভ থিঙ্কিং করছেন, সেই পজিটিভ থিঙ্কিংটা কিন্তু আপনার জীবনে সঠিকভাবে সুন্দরভাবে চলে আসবে। নমস্কার।